আসসালামু আলাইকুম সবাইকে, GlobeWish Learn-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের জন্য আবার নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য english for today class, যেটা আমরা সম্পূর্ণ virtual reality তে করব বা ভিআরে করব। তো চলো আমরা সবাই শুরু করি। আমাদের দেখি আমরা নেক্সট ক্লাসে কোন পর্যন্ত করেছিলাম। সো আমরা নেক্সট ক্লাসে unit one lesson two পর্যন্ত করেছিলাম। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী লেসনের নাম হচ্ছে গিয়ে unit one lesson three greetings. So আমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছি যে গ্রেটিংস অর্থ শুভেচ্ছা। সো চলো আমরা এখানে দেখি আমাদের এই লেসনে কি শেখাচ্ছে। আচ্ছা, এখানে এ নাম্বারে আমাদের বলা আছে লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ক্লাসরুমে একজন শিক্ষিকা আছেন এবং কিছু ছাত্রছাত্রী আছেন। দেখি তাদের মধ্যে আমরা কি কথা হচ্ছে সেগুলো আমরা শুনি। এখানে একজন শিক্ষার্থী এখানে বলছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। যেহেতু এখানে টিচার আমি দেখতে পাচ্ছি সে একজন ফিমেল, সো আমরা অবভিয়াসলি আমরা তাকে শিক্ষিকা বলবো। গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। এখানে আমরা বলে রাখা ভালো, গুড অর্থ শুভ বা ভালো, মর্নিং অর্থ সকাল এবং টিচার অর্থ শিক্ষিকা। দেখি আমাদের আমাদের শিক্ষিকা এখন কি বলছে, আমাদের ম্যাডাম কি বলছে। গুড মর্নিং স্টুডেন্ট, শুভ সকাল শিক্ষার্থীরা। যেহেতু আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, সো আমাদের সবাইকে আমরা একসাথে শিক্ষার্থী বলবো। সো আমাদের এখন এখানে পয়েন্ট বিতে আমাদের বলা আছে লিসেন এবং সে, লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। এখানে আমাদের একজন শিক্ষার্থী বলছে গুড আফটারনুন টিচার, শুভ বিকাল শিক্ষিকা। বা এখানে আমাদের যেহেতু ম্যাডাম আছেন, সো এখানে আমরা বলতে পারি গুড অর্থ ভালো, আফটারনুন অর্থ বিকাল, আর টিচার অর্থ শিক্ষিকা। যেহেতু আমাদের এখানে একজন ম্যাডামকে দেখতে পাচ্ছি, সো আমরা এখানে তাকে শিক্ষিকা বলে আমরা এখানে সম্বোধন করব। দেখি আমাদের এখন আমাদের ম্যাডাম কি বলছেন। হ্যালো স্টুডেন্ট, গুড আফটারনুন, ওহে শিক্ষার্থীরা গুড আফটারনুন। তো ম্যাডামও তার শিক্ষার্থীদেরকে সবাইকে বলছেন গুড আফটারনুন অথবা শুভ বিকাল। সো এভাবে আমাদের একটা পেজ শেষ হলো। দেখি আমরা পরের পেজে কি আছে। পরের পেজেও আমাদের বলেছে greetings, look, listen and say. Look অর্থ দেখো, লিসেন অর্থ শোনো, সে অর্থ বলো। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনজন শিক্ষার্থী আছে, একজন ছেলে, দুজন মেয়ে। চলো দেখি, চলো চলো দেখি আমরা ওরা ওদের মধ্যে কি কথা হচ্ছে।
এখানে প্রথম যে ছেলেটা আছে তার নাম হলো কি রাহাত, এবং দ্বিতীয় যে মেয়েটা আছে তার নাম ফারিহা। তো চলো আমরা দেখি রাহাত আর ফারিহার মধ্যে কি কথা হচ্ছে। গুড ইভিনিং ফারিহা, শুভ সন্ধ্যা ফারিহা। গুড অর্থ ভালো, ইভিনিং অর্থ সন্ধ্যা, আর ফারিহা হলো কি এই মেয়েটির নাম। দেখি চলো আমরা ফারিহা কি বলছে। গুড ইভিনিং রাহাত, শুভ সন্ধ্যা Rahat. Who is she, সে কে? রাহাত ফারিহাকে প্রশ্ন করছে সে কে। হু অর্থ কে, ইজ অর্থ হয়, শি অর্থ সে, সে কে? ফারিহা বলছে she is my cousin, সে হয় আমার চাচাতো বোন। এখানে ছবিটা আমরা আরেকটু যদি ছোট করে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাহাত ফারিহার সাথে বলল, রাহাত ফারিহাকে বলল শুভ সন্ধ্যা ফারিহা, এবং ফারিহাও বলল শুভ সন্ধ্যা। এরপরে রাহাত আবার ফারিহাকে জিজ্ঞাসা করলো যে সে কে। এখানে আমরা যে ফারিহার সাথে আমরা যে মেয়েটাকে দেখতে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো গিয়ে ফারিহার চাচাতো বোন। Okay, she is my cousin Rita. Fariha Fariha বলল এই মেয়েটি হলো তার কাজিন রীতা। তার মানে আমরা কি জানতে পারলাম, এখানে যে মেয়েটি আছেন মেয়েটির নাম রীতা। তারপরে and he is my friend Rahat, এবং ফারিহা এবং রীতাকে পরিচয় করে দিচ্ছে এই যে ছেলে ছেলেটি আছে ছেলেটির নাম রাহাত। এখন দেখি আমরা রীতা কি বলছে। রীতা বলছে nice to meet you. Riti Rita বলছে হলে তোমার সাথে দেখা হলে ভালো লাগলো, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো ভালো লাগলো। এখানে নাইস, নাইস অর্থ সুন্দর, টু মিট অর্থ তোমার সাথে, ইউ অর্থ তুমি। তার মানে এখানে রীতা বলছে নাইস টু মিট you, আমরা এটাকে যখন একসাথে বলবো তখন বলবো হলো গিয়ে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। দেখি এখন রাহাত কি বলছে, nice to meet you too, তোমার সাথেও দেখা হয়ে ভালো লাগলো। নাইস অর্থ সুন্দর, মিট you অর্থ দেখা হয়ে, ইউ অর্থ তোমার সাথে বা তুমি, টু তোমার সাথেও। তো দেখো আমরা নেক্সট নেক্সট পেজে কি আছে। নেক্সট নেক্সট পেজে আমরা গুড বাই অর্থাৎ সো আমাদের এখন নেক্সট পেজ দেখব। আমাদের নেক্সট পেজের নাম হলো হলো গিয়ে গুড বাই অর্থাৎ শুভ বিদায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষক আছেন এবং তার কিছু শিক্ষার্থী অথবা ছাত্রছাত্রী আছেন। আমাদের এতে বলা হচ্ছে হলো গিয়ে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো।
দেখি আমাদের এখানে যিনি শিক্ষক আছেন তিনি বলছেন গুড বাই স্টুডেন্ট, শুভ বিদায় শিক্ষার্থীরা। It's time to go home, ইহা যাওয়ার সময়। ইটস অর্থ ইহা, ইজ অর্থ হয়, টাইম অর্থ সময়, টু গো এখন যাওয়ার সময়। এখন শিক্ষার্থীরা সবাই সবাই চলে যাচ্ছে, সো শিক্ষক এখন বলছে it's time to go, এখন যাওয়ার সময়। এখানে বলে রাখা ভালো, ইট ইসকে এখানে অ্যাবস্ট্রাক্ট করে অ্যাবস্ট্রাক্ট কমা দিয়ে এখানে ইটস করা হয়েছে। দেখি আমাদের শিক্ষার্থীরা কি বলছে, গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। আমরা যখন আমাদের ক্লাস যখন শেষ হবে তখন আমরা আমাদের শিক্ষা আমাদের আমাদের সব স্যার বা ম্যাডাম আছে তাদেরকে আমরা এভাবে শুভ বিদায় বলে আসার সময় তাদেরকে ব্যাক করব। আচ্ছা, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে একটা মেয়েকে দেখতে পাচ্ছি এবং এখানে তার একজন টিচার আছেন। গুড বাই টিচার, শুভ শুভ বিদায় শিক্ষক। দেখি আমাদের শিক্ষক কি বলছেন, গুড বাই রিপা, শুভ বিদায় রিপা। তার মানে আমরা এখানে এখানে জানতে পারলাম এই মেয়েটির নাম রিপা এবং এটি তার শিক্ষক।